এটা কিন্তু যেমন তেমন মনসা মন্দির নয়, এর পিছনে কিন্তু লুকিয়ে আছে হাজারো ইতিহাস। ছোটবেলার থেকে লোকমুখে অনেক কথা শুনেছি, যেগুলো শুনলে কিন্তু গায়ে এখনো কাটা দিয়ে ওঠে। যদিও এখন আগের মতন সবকিছু নেই, কিন্তু কিছুটা আছে, যেটা তোমাদের আজকের ভিডিওতে আমি দেখাবো। আর সেই পুরনো মাছ ধরা জাল এবং কাঠের মেলা, এটা তো speciality.
Flashback.
Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে জানাই মনসা পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। কি এটা ঝাঁকানাকা জিনিস? যাও জায়গায় রেখে আসো যেখানে ছিল ঝাঁকানাকা জিনিসটা। তো যাই হোক, আজ হলো মনসা পুজো, অলরেডি বিকেল চারটে বেজে গেছে। সারা মনসা পুজো আমার এরকম নাইটি পরেই কাটলো। আমি এখনও যাইনি পুজোর দিকে, কারণ আমরা পুজো দিতে পারবো না। যেমন তোমরা জানো আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে, তো আমাদের উপরে এখন কালো সহ্য রয়েছে, তো পুজো দিতে পারবো না বলে ওই সাইডটাও যাইনি। সে সকালে নাইটি পরেছি, এই অবস্থায় রয়েছি। তো যাই হোক, এখন ফাইনালি মেয়েকে নিয়ে মেয়ের পাপা যাবে, তো মেয়ের পাপা যাবে, ভাবলাম চলো আমিও একটু যাই আর তোমাদেরও দেখাই। তো যাই হোক, চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ্ট না করে। ছাড়াও ছাড়াও, বাপের বাড়ি এসে বয়া খাইতে নেই, পাপ লাগে। বেচারা সকালবেলা দিয়ে না খায়া রয়েছে, না গেল পুজো দিতে, না খেলো ভাত। করো কাজ করো, তুমি দাও আমি কেটে দিচ্ছি আমাকে। টাটা বাবা, কোথায় যাচ্ছ? মেলা যাচ্ছ? কার সাথে? এদিকে ফেরা দুজনে। বাবা কি পিটি লাগছে আমার বাচ্চাকে। টাটা টাটা, খাবার নিয়ে আসবে, ঠিক আছে। নিয়ে নিল তো কাইরা, মানে দৌড়ে ও যদি পড়ে না মেয়ে দৌড়াদৌড়ি। এখন বাজে সন্ধে পৌনে ছটা। আমি এখন যাব মানে মেলার মাঠে যেখানে পুজো হচ্ছে আর কি, সেখানে। মামা সারাদিন পূজা আর্চা করিয়েছে, যেখানে বসে আছে। আমার মামা মামি এসছে সোনুকে নিয়ে মেলায় যাওয়ার জন্য। সোনু এদিকে সোনুর পাপার সাথে মেলায় চলে গেছে। এখন সোনুর পাপা দিয়ে যাবে, তারপরে সোনুকে মামা মামি নিয়ে যাবে। আর এদিকে আমি রেডি হয়েছি, তার কারণ একবার যদি এদিকে না যাই মাঠের দিকে বিষয়টা কেমন লাগবে না, তার জন্য। তো এখন যাবো আমার শ্বশুর মশাইয়ের কাছে, কারণ আমার মামা আমড়া মাখা খেতে চেয়েছে। আমার শ্বশুর মশাই দোকান দিয়েছে ওখানে, ওখানটাই যাবো, মামার জন্য আমড়া মাখা আনবো। আর আমি এই যে এই সুতির শাড়িটা পরেছি, তার কারণ প্রচণ্ড কাদা বৃষ্টি, আমাদের এদিকের অবস্থা খুব একটা ভালো না, এই যে এইরকম অবস্থা, তো বেশি হ্যাবড়া জাবড়া করে লাভ নেই, মোটামুটি একটা শাড়ি চলার মতন হলেই হবে। পুজো তো আমি নাইটিতেই কাটিয়ে ফেলেছি, এখন যেহেতু যাবো মেলার মাঠের দিকে, ভাবলাম চলো ঠিক আছে একটা শাড়ি পরে নিই, অসুবিধা কি আছে। তো চলো আগে শ্বশুরমশাইয়ের কাছে যাই, তারপরে কথা হচ্ছে।
দেখো সকালবেলা থেকে কিন্তু আর মেলার মাঠের দিকে যাওয়া হয়নি, তাই কিন্তু বিকেল বিকেল চলে এসেছি। ওই যে যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু আমাদের এখানের মনসা মন্দির, যেটা কিন্তু প্রচন্ড জাগ্রত। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা জাল টাল, আগে কিন্তু মেনলি এই সমস্তরই মেলা ছিল, বাট এখন কিন্তু মেলাটা অনেক বড়, যেটা তোমরা পায়ে হেঁটেও শেষ করতে পারবে। যদি একটু বেলায় বেলায় আসতাম তোমাদের পুরো মেলা ঘুরে দেখাতাম, কিন্তু ওই যে কাজের ফাঁকে আর এদিকে আসাই হয়নি। এখানে কিন্তু আমি আর আমার ননদ চলে এসেছি একটু হলেও মেলাটা দেখার জন্য, তার কারণ ভাই বছরে একটা দিন মিস হয়ে গেলে হবে না। আর এখানে কিন্তু নানান ধরনের কাঠের জিনিসও তোমরা পেয়ে যাবে। আর শুধু তাই না, এছাড়াও যে লোহার যে সমস্ত জিনিস থাকে না, কাস্তে, বটি, হেসো, আরো অনেক ধরনের জিনিস, সেগুলোও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই মাঠটা টোটালি এইটা দিয়েই ভরা থাকে, মানে এই যে কাঠের জিনিস, লোহার জিনিস আর এই যে জাল টাল। এছাড়াও যে মেলা বসছে সেখানে তোমরা নানান ধরনের জিনিস পেয়ে যাবে। আগে ছোটবেলায় এই সমস্ত জিনিস নিয়ে প্রচন্ড পরিমাণে উৎসাহিত থাকতাম, বাট এখন আর সেটা হয় না। আগে একটুখানি দূরে ছিল বাড়ি, এখন কিন্তু একদমই মেলার মাঠের কাছেই আমাদের বাড়ি, বাট সেরকমভাবে কিন্তু আসা হয় না। এখানে বিকেল হয়ে গেছে, তবুও কিন্তু দেখতে পাচ্ছ তোমরা দর্শনার্থীদের একদমই কমি নেই, এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে এখনো। যদি দুপুরবেলা আসতে পারতাম তাহলে তোমাদের দেখাতাম। ভিড়ে কিন্তু এখানে ঢোকা যায় না। যারা আমার আগের বছরের মনসা পুজোর ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই জানো যে কি প্রচন্ড পরিমাণে এখানে ভিড় হয়। আমি শুধু এই জায়গাটা একটু সামনে দিয়ে দেখতে এসেছিলাম, একবার প্রণাম করতে এসেছিলাম। আর এখনো কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। সত্যি কথা বলতে ছোটবেলার থেকে দেখছি এই মন্দিরের কাজ চলছে, কিন্তু এখন পর্যন্ত কাজ শেষ হয়নি। ঠিক আছে, যেদিনকে শেষ হবে সেদিনকে তো তোমাদের দেখাবোই। কিন্তু দেখতে পাচ্ছ ওপরের জিনিসটা কিন্তু খুব সুন্দর ওরা বানিয়েছে ফুলের আকারে। আর এখানে ভিড় দেখতে পাচ্ছ তো, এখনো কিন্তু মানুষ যাচ্ছে পুজো দিতে। আর এই সামনেই কিন্তু আছে পাঠা বলির জায়গা, যেখানে কিন্তু এখানে বলিও হয়, এখন পর্যন্তও কিন্তু বলি হয়, বাট আমি সেই সামনে আর যেতে পারিনি, যার জন্য তোমাদের দেখাতেও পারিনি। আর এই জায়গা দিয়ে কিন্তু মানুষ পুজো দেয়। মেন গেট তো সামনে যেটা তোমাদের দেখালাম, কিন্তু অতিরিক্ত ভিড় থাকার কারণে কিন্তু এখান থেকেও মানুষ পুজো দিতে।
আমরা মেলাতে ঢোকার আগে মেলার লোকরা দোকান মোকান গোটায় বাড়ি যাচ্ছে সবাই, তো আমরা এখানে বেশি সময় নষ্ট না করে আমরা আমাদের বাড়ির পথে চললাম। আর এই মেঘটা চিৎকার করে বলছে দাঁড়া কালকে দেখাচ্ছি তোদের মজা। এখানে জল ছেড়ে রেখে গেছে কেড়ে, জল বন্ধ করে রাখতে হয়, বুদ্ধি নাই মাথায়। এখন আমরা যাচ্ছি বাড়িতে, কারণ আমাদের শ্বশুরের মানে আমাদের মানে আমার শ্বশুরের যে দোকানটা ছিল সেটা এখন গুছিয়ে নিতে হবে বাড়িতে। তো একা নিতে গেলে অনেকটা সময় লেগে যাবে। সুমিত ওখানে আছে, বাবা আছে, আমরা দুজন যাবো, তাহলে একবারেই আমার মনে হয় হয়ে যাবে। তো চলো, মেলা তো ঘোরা খুব হলো। সুমিত্রা আর একবার বলবো যে একটু নিয়ে চলো, যদি নিয়ে যায় যাবে, আর না নিয়ে গেলে আর কি করা যাবে, না নেবে না নেবে, তারপরে বাড়ি চলে যাবো চুপচাপ। তো চলো যাওয়া যাক। এখন বাজে রাত আটটা, আর আমরা গিয়ে দাঁড়াতেও পারিনি। তার মধ্যে সুমিত ফোন করেছে বাড়ি আয়, বাবার দোকান বাড়ি নিতে হবে। তো আমরা কিছু কিনতেও পারিনি, কিছু খেতেও পারিনি, আমরা রিটার্ন বাড়িতে চলে এসেছি। এখানে মাকে তার মেয়ে খাইয়ে দিচ্ছে, তার কারণ মা হাত দিয়ে খেতে পারছে না, হাতে ব্যথা।
আর এদিকে আমার মেয়ে গেছিল মেলায় মামা মামির সাথে, বললো টোটোতে উঠে গেছে, এখন মেয়েকে আনতে যাব রাস্তার দিকে। আর এই হুড়ো দুরোর মধ্যে আবার নাকি বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে। আর আমাদের এলাকার অবস্থা প্রচন্ড খারাপ, তার জন্য আমি নাইটি মোটামুটি গুজে নিয়েছি। এখন এইভাবে যাব রাস্তায় সোনুকে আনতে, আর দেখবো ও কত কিছু এনেছে। মানে ও মেলায় যদি মামার সাথে যায়, ও যে কি হাতির পাঁচ পা দেখে নেয় তার ঠিক নেই, মানে যেটা দেখবে সেটা ওর লাগবে। দেখবো এবার কি কি এনেছে ও আজকে মেলার থেকে। মাম্মাম কিন্তু চলে এসেছে মেলা দিয়ে, আর এসেছে পুরো নাঙ্গু পুঙ্গু হয়ে, যার জন্য ওকে দেখাচ্ছি না। ট্রাম্পোলিনে উঠেছে, বৃষ্টির মধ্যে সব ভিজে রয়েছে, ও তার মধ্যে ট্রাম্পোলিনে উঠে পুরো ভিজে নাঙ্গু পুঙ্গু হয়ে তারপরে বাড়িতে এসছে, পকা পচা। এখানটা দেখো কত খেলনা এনেছে, এই যে কি বারবির সেই হেয়ার সেট, এখানটা একটা স্কুটি, আরো যে খেলনাগুলো সেগুলো মামা বাড়ি পাঠিয়ে দিয়েছি, কারণ এত কিছু টানবো কি করতে আমি। এখানে একটা কালার সেট, যেটা ওই যে একটার পরে একটা রিং আটকায়। আর এইখানটা এনেছে একটা পিকাচু, যেটা ভিজে গেছে পুরোপুরি, আর এইটা নাকি পড়ে গেছিল, এই যে পুরো কাদা কোদা লেগে তারপরে এসছে। এটার অবস্থা ভীষণ খারাপ। বাবারে ভগবান, কত খেলনা কিনেছিস মনা, আরো আছে, এত খেলনা কেন কিনেছিস?
এটা খুলে দাও, হ্যাঁ এটা খুলে দাও।
পচা। কালকের ভিডিওটা বেশি বড় হয়নি, তার কারণ হচ্ছে আমরা তো যাইনি মেলার মাঠের দিকে, বেশিক্ষণ গিয়ে থাকিনি, তো বেশি বড় হয়নি। বাট নেক্সট ডের ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, সেটা একদম মিস করো না। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you and take care, tata.